বড় গেল বাইকের, বড় গেল বাইকার, I কত বাইকের, বড় গেল এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ হাজার মানে এগারোশো পঞ্চাশ টাকা বাঙ্গি দেন, বাঙ্গি দেন ভালোই মানে তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 তেরো পঞ্চাশ চোদ্দশো বাঙ্গি টাকা বাঙ্গি দিদি একজন পঞ্চাশ পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ দেন দেন ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আমি একাদশশো আমি একাদশশো আমি কত একটা নিলে দুইশো বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো পঞ্চাশ বাঘা ছয়শো টাকা বাঘা ছয়শো পঞ্চাশ বাঘা সাতশো টাকা বাঘা সাতশো পঞ্চাশ বাঘা সাতশো পঞ্চাশ বাঘা সাতশো পঞ্চাশ বাঘা সাতশো পঞ্চাশ টাকা বাঘা সাতশো পঞ্চাশ বাঘা সাতশো পঞ্চাশ বাঘা সাতশো পঞ্চাশ বাঘা আটশো টাকা বাঘা আটশো বাঘা আটশো পঞ্চাশ বাঘা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ ভাই জানেন
পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
যাই যাই যাই।
আটশো টাকা আট পঁচিশশো আট পঁচিশশো টাকা আট পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 আর কাছে আর না টাকা আর সাতশো টাকা এক লাখ রাখবো আর সাতশো টাকা সাতাশশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ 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 টাকা উনত্রিশ ষোলোশো দে উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা কয়টা উনত্রিশশো না রাখা নাকি নেই উনত্রিশশো টাকা তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার পড়ছে
শৈল মাছ, দেশি শৈল মাছ না না
আয় তিন হাজার টাকা তিন হাজার
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত উনত্রিশশো ভাই উনত্রিশশো ভাই কত ভাই আটশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা কত কত ষোলো টাকা আয় পাঁচ ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো আঠারো টাকা উনিশশো টাকা দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা আয় দুই হাজার আয় পান টাকা নাম রাখো আয় দুই হাজার নাও আয় দুই হাজার আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা নাও পঁয়ত্রিশশো টাকা আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ টাকা আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ টাকা আয় পঁয়ত্রিশ টাকা আয় পঁয়ত্রিশশো টাকা আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার এক আট টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার আট টাকা আট টাকা একত্রিশশো টাকা একত্রিশশো বত্রিশ টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো আটচল্লিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো আটচল্লিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো কত হয়েছে?
একুশ শৈল মাছ খালি দেখেন,
কত? হ্যাঁ, দুই হাজার দুই হাজার টাকা একশো টাকা একুশশো আড়াইশো টাকা একুশশো আড়াইশো বাইশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটচল্লিশ টাকা আটচব্বিশ টাকা আটচব্বিশ টাকা আটচব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঞ্চাশ চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো আটশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা উনশো আটশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো আটশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা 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 ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা নেন ভাই, আয় ছাব্বিশশো নেন, আয় ছাব্বিশশো আয় কত? আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, আঠারোশো ডবল, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, আট উনিশশো টাকা, উনিশশো, মুখে পরে বের করবো না, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, উনিশশো, আই আঠারো টাকা বল, আঠারোশো শুনতে কি হয়েছে? আঠারো টাকা বল, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, হ্যাঁ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা নেন, আই উনিশশো, এই উনিশশো, উনিশশো টাকা ধরেন ঠিক মতো, কত? আয় পা পনেরো টাকা, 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 আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আয় সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আয় সতেরো টাকা নাও, আয় সতেরো রাখো, আয় সতেরো পঁয়ষট্টি টাকা, আয় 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 পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, আয় পঁয়ষট্টি টাকা নেন, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আয় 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 পঁচিশশো, আয় পঁয়ষট্টি টাকা নেন, আয় তখন তো পঁচিশশো, আয় পঁচিশশো নেন, এই ভাই পঁচিশশো, দুই হাজার, এই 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 দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, এই চলে বসে, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, একশো টাকা, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা আড়াইশো টাকা জানেন রাখেন একুশশো রাখেন একুশশো আর দুই হাজার টাকা আর দুই হাজার আর দুই হাজার টাকা আর দুই হাজার টাকা আর দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা কত টাকা আঠারো টাকা আঠারোশো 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 আঠারো টাকা কত ষোলোশো টাকা পাঁচশো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা পাঁচশো টাকা ষোলোশো পাঁচশো টাকা পঞ্চাশ সতেরো টাকা সতেরো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো এমনি আঠারো টাকা আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশ সন্ধ্যা আঠারোশো লাগে এই আঠারোশো ভাই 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 আয় কত ভাই দুই হাজার টাকা দুই হাজার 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 দুই হাজার টাকা আঠারোশো আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা নেন আয় দুই হাজার লন আয় কত হ্যাঁ আয় কত একশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা ডাক আয় পনেরো টাকা আয় পনেরো ষোলো টাকা আয় ষোলোশো সতেরো টাকা আয় পাঁচ সতেরো টাকা পাঁচ সতেরোশো সতেরো টাকা পাঁচ সতেরোশো টাকা সতেরোশো সতেরো টাকা পাঁচ সতেরোশো সতেরো টাকা পাঁচ সতেরোশো কত সতেরো পনেরো টাকা ডাক সতেরো টাকা আয় আয় সতেরো আয় সতেরো নেন সতেরো আয় কত
দেশি শিং মাছ, এর সাথে সাথে নওলা মাছ, ডেঙ্গার মাছ দেখতেছেন, এই কাতল মাছ, রুই মাছ,
দিনাটা দিনা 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 আয় কত কত আয় পনেরোশো আয় পনেরো টাকা এই না তোমার মাছ মানে আমার মাছ আমি ভাই তো কত এক হাজার টাকা এক হাজার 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 এক হাজার টাকা একশো টাকা এক হাজার বারোশো টাকা বারোশো টাকা বারোশো আট বারোশো টাকা বারোশো আট বারোশো টাকা বারোশো তেরো টাকা বারোশো টাকা তেরোশো বারো টাকা তেরোশো আট বারো টাকা তেরোশো আট বারো টাকা তেরো টাকা বারো টাকা তেরোশো আট বারো টাকা আট তেরো টাকা আট তেরো টাকা নেন আট তেরোশো তেরোশো টাকা তেরোশো কত?
এর সাথে সাথে দেখেন টাকি মাছ,
আয় পাকা বারোশো টাকা আয় বারোশো আয় বারো টাকা আয় বারোশো আয় বারো টাকা আয় বারোশো টাকা বারোশো আয় বারো টাকা তেরো টাকা তেরোশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পনেরোশো ষোলো টাকা আয় ষোলোশো ষোলো টাকা আয় ষোলোশো আয় ষোলো টাকা আমরা পাঠিয়ে দিই এই আমরা পাঠিয়ে দিই আয় কত আয় কত আয় ষোলো এই আমরা পাঠিয়ে দিই এই আমরা পাঠিয়ে দিলাম সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরোশো ষোলো ডবল আশি টাকা আশি পঞ্চাশ আর সতেরো টাকা আর পাঁচ সতেরো টাকা আর সতেরো টাকা নাও আর সতেরো নাও সতেরোশো পরে পরে আয় কত?
আয় কত? এটা পড়া। আয় কত হয়েছে? কত? নজু ভাই মাছ আয় কত? নজু ভাই লেগেন কত? আয় কত? আয় হাজার টাকা, এক হাজার, আয় বারোশো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো আছে, ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো। আয় আনো, আয় নজু ভাই মাছ, এই নজু ভাই আঠারোশো।